এখন মানে এর মধ্যে জন্য একটু কষ্ট হয়ে গেল যে আরো তিনজন চেয়ারম্যান থাকতো আমাদের অফিসে, তাদের কাছে কিছু ইয়েটা মানে কিছু দায়িত্ব তাদের কাছে ডেলিগেশন করে দেওয়া যেত, কিন্তু সেটা এখন আসলে সম্পূর্ণ বিড়ম্বনার মধ্যে পড়ে গেছে। আমিও এটা নিয়ে খুব বিড়ম্বনার মধ্যে আছি, কারণ একজন চেয়ারম্যানের যে পরিমাণ লোকবল থাকে, মানে সে সার্বক্ষণিকভাবে ওই ইউনিয়নে থাকে, আমি তো সেটা থাকতে পারবো না, বা আমার সেরকম রাজনৈতিক লোকবলও থাকবে না। স্বাভাবিক, আমি একজন সরকারি কর্মকর্তা, আমার আশেপাশে সরকারি কিছু স্টাফ থাকবে, কিছু সহকারী থাকবে, এটাই স্বাভাবিক। আমি তার রাজনৈতিক লোকজন নিয়ে চলাফেরা করতে পারবো না। এখন কিন্তু তারপরেও এই দায়িত্বে যখন আছি তখন আমি হয়তো ইউনিয়ন পরিষদে যদি উনি এটাতে সম্মতি জ্ঞাপন করেন আর কি, তাহলে আমি হয়তো ইউনিয়ন পরিষদগুলোতে আগামীকাল তো মিটিং, আমাদের একটা জেলা মিটিং আছে, তারপরের দিন থেকে হয়তো আমি ইউনিয়ন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে যে জরুরি সভায় আসলে আমরা যে উদ্দেশ্যে বসেছি, প্রথমে বলতে হবে যে এই পাহাড়ে এসে দেখা গেছে যে আমি উৎসবে পালন করে যাচ্ছি, মানে কখনো বৈশাখী ছুটি পাচ্ছি, কখনো দুর্গাপূজার ছুটি পাচ্ছি, আবার আমার নিজের ঈদ তো আছে, তার মানে উৎসবের মধ্যেই আছে।
না না, এটা প্রফেশনাল জেলা নির্বাহী।
কিন্তু এটাকে আসলে আমরা কখনো এটাকে আলাদাভাবে দেখি না যে অমুকের উৎসব হচ্ছে আমার তো অফিস ছুটি দেয় না, সেরকম না, আমার অফিসের ছুটি দেয়, তার মানে আমি ওই উৎসবের সাথে অংশীদার হতে পারছি। আরেকটা বিষয় উঠে আসছে যেটা গুজবের বিষয়, যদি আপনাদের কাছে এরকম আসে তাহলে আগে আপনারা তাকেই স্পেসিফিক জিজ্ঞেস করবেন যে বাবা তুমি যে বলতেছো অমুক চারজন মারা গেছে, তাদের নামগুলো বলো, তাদের নামগুলো বলো, পরিচয় বলো, ঠিক আছে আমরা যাই দেখবো। এরকম বিষয়গুলো যখনই খুঁটে খুঁটে জিজ্ঞেস করা হবে যে কিভাবে মারা গেল, কে মারা গেল, তার নাম ঠিকানা বলো, আমরা অবশ্যই তাকে।
কমিটি গঠনের বিষয়ে মোটামুটি সবাই মনে হয় আমরা একমত হয়েছি। এই কমিটিটা আসলে অন্য কোনো বিষয় না, আমরা যাতে গুজবটা ভেরিফাই করতে পারি। মূল কথা আমার মনে হয় এটাই, হাউস থেকে যেটা উঠে এসেছে যে আমি যেন আমার ওয়ার্ডের 36টা ওয়ার্ডের যে কোনো ওয়ার্ড থেকে একটা খবর এলো, আমি যেন কমিটির সেই 36 নাম্বার যে ওয়ার্ড তাকে যেন ফোন দিয়ে আমি জানতে পারি যে আপনার এখান থেকে একটা নিউজ এসেছে, ঘটনাটা সত্যি কিনা। তাহলে সেই 36টা ওয়ার্ড ভিত্তিক আমরা ছোট ছোট কমিটি গঠন করতে পারি কিনা। এই কমিটিগুলো কতজনের সদস্যের হবে আপনারা মতামত দেন।
আমার এখানে সব সম্প্রদায়ের লোকজন থাকবে কমিটিতে।
হ্যাঁ, আপনারাই মতামত দেন আমাদের কমিটিতে কতজন সদস্য থাকবেন এবং এই বাঙালি এবং আমরা সবাই পাহাড়ি, ইতিমধ্যে খুব সুন্দর একটা কথা এসেছে, আমরা যারা পাহাড়ে থাকি, পাহাড়ে চাকরি করি, সবাই আমরা পাহাড়ি।
কয় সদস্য বিশিষ্ট হবে?
হ্যাঁ, কিন্তু আমরা ওই যে জাতিভেদ যেটা আছে সেটা তো আছে, অস্বীকার করার উপায় নেই। সেজন্যই বলছি আমাদের মারমা, চাকমা, ত্রিপুরা যারাই আছেন সব সম্প্রদায় থেকে এবং বাঙালি সম্প্রদায় থেকে আমরা কিভাবে সবার অংশগ্রহণটা নিশ্চিত করে একটা কার্যকরী কমিটি গঠন করতে পারি, যাদেরকে ফোনে পাওয়া যাবে এবং দায়িত্বশীল।
দায়িত্বশীল গ্রহণযোগ্য লোক, তার মানে ফোকাল মধ্যে কথা বলে যেন দুইজন।
হ্যাঁ,
আছে, বলতে আরো খুব স্ট্রং তৈরি করতে পারি, সেটা আমাদের লক্ষ্য বিষয়। আশা করি আমাদের মধ্যে মানিকছড়িতে সবার যে সহায়তা রয়েছে, এই সহায়তা যদি চলমান থাকে আর যদি বেগবান হয়, আশা করি আমাদের মানিকছড়িতে, আশা করি মানিকছড়িতে কোনো কর্মকাণ্ড বা কোনো ধরনের অস্থির পরিবেশ সৃষ্টি হবে না। এই সবার সহায়তা কামনা করছি। আর সবসময় আমরা প্রস্তুত।